এটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, আর এটাই কিন্তু আমাদের দুজনের একসাথে প্রথম তীর্থযাত্রা।
Hello friend, good morning, সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন বাজে ভোর পাঁচটা, তো এখনই তোমাদের সবাইকে গুড মর্নিং জানাচ্ছি। তো চলো আজকে কোথায় যাব বলো তো? আজকে যাব তারকেশ্বর, আমাদের প্রথম তীর্থযাত্রা তারকেশ্বর। তো তারকেশ্বর যাচ্ছি, তো তার জন্য এখন সকাল সকালে বেরিয়ে পড়েছি। স্নান করতে যাব, গঙ্গা স্নান। তো গঙ্গা স্নান করতে যাচ্ছি। জানি না মন্দিরে কীরকম ভিড় হবে আজকে, জানা নেই। তো চলো যাই, দেখি বাবার দর্শন পাই নাকি। আর এখন বাজে ভোর পাঁচটা, আমি কিন্তু একটুও ঘুমাইনি। চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই ফোন থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি এখন কটা বাজে। তো এখন বাজে পাঁচটা পাঁচ। চলো এখন বাজে পাঁচটা পাঁচ, তো এখন বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো আমার একটু থালা বাসন সব ধোয়া কমপ্লিট। ভোরবেলা উঠে সব কাজ গুছিয়ে তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো চলো এখন যাব গঙ্গা স্নান করতে। রাস্তায় যেতে যেতে তোমাদের সঙ্গে অনেক কথা হবে। এটা আমাদের প্রথম তীর্থযাত্রা, জানি না কেমন হবে, সবাই আশীর্বাদ করো। যাচ্ছি বাবার নামে। চলো বাই বাই।
তো ফ্রেন্ড দেখো সকালবেলার রাস্তাটা কত সুন্দর থাকে, যেমন ভিড়ভাট্টা কম থাকে, তারপর দেখতেও বেশ দারুণ। যখন আমরা বাড়ি থেকে বেরোই তখন হালকা হালকা পরিষ্কার হয়, আর এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। এখনও সকাল হয়নি, এখন বাজে সাড়ে পাঁচটাও বাজেনি। দেখেছো তো তোমাদের বাড়ি থেকে দেখালাম পাঁচটা বাজে, তো সাড়ে পাঁচটা বাজে। আর সকালের ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও। বাট আমার কিন্তু ঠান্ডা লাগছে, আমি জানি গঙ্গার পাশে যেতে যেতে আমার প্রচুর ঠান্ডা লেগে যাবে, আর স্নান করা তো দূরেই থাক। তো চলো দেখি কত দূর যেতে পারি।
বাইকের ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে আসলাম গঙ্গায়। গঙ্গায় এসে দেখি গঙ্গাতে আজকে প্রচুর ভিড়, যেহেতু আজকে ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, সেহেতু গঙ্গাতে একটু ভিড় ছিল। এদিকে চেঞ্জ করার জন্য আমি জায়গা দেখছিলাম, বাট যেখানটায় আমি আগে চেঞ্জ করেছি ওখানটায় বন্ধ ছিল, যার জন্য একটু প্রবলেম হচ্ছিল। তো এই যে টোটোটার পেছনে ওখানটায় একটা আড়ালে গিয়ে আমি চেঞ্জ করেছি। তো বাড়ি থেকে একটা মহিলা বেরিয়ে এসে এত খারাপ ব্যবহার করছিল আমাদের দুজনের সঙ্গে। আমি যে একটা মেয়ে মানুষ, তবুও আমার সঙ্গে ভীষণ বাজে ব্যবহার করেছে। যেহেতু যাচ্ছি তীর্থযাত্রায়, সেহেতু আমি ওই বিষয়টা নিয়ে আলোচনা করলাম না, পরে এক সময় বলবো অন্য একটা ভিডিওতে। তো দেখো এখানে কিন্তু আমরা দুজনে রেডি হয়ে গেছি। এদিকে আমার বর স্নান করতে গিয়েছে, আর আমি আমি কিন্তু লিপস্টিক পরে মাথা আঁচড়ে নিয়েছি। এদিকে আমার বর এসে বলছে তীর্থযাত্রায় গেলে কিন্তু মাথা আঁচড়াতে হয় না এবং লিপস্টিক কোনো সাজতেও হয় না। তো আমার তো জানা ছিল না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাও। নেক্সট টাইম থেকে এরকম আর করবো না। তো দেখো এখন কিন্তু আমরা কথা বলতে বলতে চলে এসেছি প্রায় মন্দিরের কাছে। তো দেখো রাস্তাতে কতটা ভিড় ছিল, আর মন্দিরের ভেতর তো অনেক ভিড় ছিল। আমি কিন্তু খুব বেশি একটা ভিডিও করতে পারিনি, তো দেখো গাড়ি থেকে নেমেই কিন্তু এখানে পার্কিংয়ের জন্য গাড়ি বাইকটা রাখার চেষ্টা করছিল, কিন্তু কোথাও রাখতে পারছিল না। পরে কিন্তু পেট্রোল পাম্পে গিয়ে বাইকটা রেখে তারপরে আমরা মন্দিরের দিকে যাই। আর রাস্তাতে এত ভিড় ছিল, আমি কিন্তু খুব বেশি একটা ভিডিও করতে পারিনি। অনেক দিন ধরে কিন্তু আমার তারকেশ্বর যাওয়ার ইচ্ছা ছিল, তো ফাইনালি ইচ্ছাটা পূরণ হলো। এক্সাইটেড ছিলাম ভীষণ। তো দেখো কীরকম ভিড়, আর এই ভিড়ের মধ্যে কিন্তু পুজো দিয়ে বেরিয়ে আমি অনেকক্ষণ হারিয়ে গিয়েছিলাম। তো দুজনের কাছে দুটো মোবাইল ছিল, তবুও কিন্তু আমরা কিছুতেই এক হতে পারছিলাম না, যার জন্য অনেকটা দেরি হয়ে গিয়েছিল। ওটা কিন্তু পুজো দেওয়ার পরে, পুজো দেওয়ার আগ পর্যন্ত কিন্তু আমরা একসাথেই ছিলাম লাইনে, কিন্তু তারপর কিন্তু আমরা বেরোনোর সময় পুরো দুজন আলাদা হয়ে গিয়েছিলাম। দুজনে কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পর ফাইনালি আমরা দুজনে মোবাইলে সিদ্ধান্ত নিলাম যে দুজনে বাইকের কাছে যাব। এই মধ্যে কিন্তু আমি সবার কাছে জিজ্ঞাসা করে করে বাইকের ওখান পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। আর বাইকের কাছে যাওয়ার একটু আগে কিন্তু আমার ওর সঙ্গে দেখা হয়ে গিয়েছিল। তারপর দেখো কিছু কেনাকাটা সেরকম করিনি, অল্প একটু কেনাকাটা করে বেরিয়ে চলে এসেছি, খুব বেশি একটা ভিডিও করতে পারিনি। তবে রাস্তায় দিচ্ছিল ভোগ প্রসাদ, আমাদের কিন্তু বাইক দাঁড় করিয়ে করিয়ে খাওয়াচ্ছিল। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম বাড়িতে। এটা ছিল আমাদের প্রথম তীর্থযাত্রা। তো তোমরা কারা কারা এবছর গিয়েছিলে তারকেশ্বর কমেন্ট করো।